তুমি তখন ডাইলের বস্তা সব খুঁজছিলে, ডাইলের বস্তার একটা নাই
জি। না, ডালের বস্তা নাই কেন?
এখানে। কোনো ডাল যদি থেকে যায়, শর্ট জায়গা, ওই শর্ট জায়গা থেকে নিচে কোনো ডাইলের ক্ষতি হলে দায় কে নেবে? মালিক পাঁচটা কথা বলার সুযোগ পাবে, কিন্তু তোমারই নিতে হবে দায় যে এরা খুঁজছে, এরা ভুল তথ্য দিছে, থাকা অবস্থা না বলছে মালের কথা, এটা বলবা না।
জি।
ওই ক্ষতি হইলে না তোমার উপকার হইলো না আমার উপকার হইলো, কিন্তু ক্ষতির দায় ক্ষতি ক্ষতি রাষ্ট্রের হোক দেশের হোক মালিকের হোক ক্ষতির দায় এড়ানো যাবে না, কিন্তু ক্ষতি না হয় এটা সবসময় সতর্ক থাকতে হবে। একটা জিনিস ক্ষতি করে তো তোমার লাভ হবে না, তোমার লাভ যদি না হয় তাহলে কারো ক্ষতি চিন্তাও করা যাবে না।
জি।
এখন ওরা রব ভাই তো নাই, আছে
হ্যাঁ, রব্বাই নামাজে গেছে।
রব ভাই নামতে গেছে, ওরা নাস্তা খাচ্ছে কেন? এত তাড়াতাড়ি কেউ নাস্তা খায়? এইখানে একটু ডাল সব কম দেখা যায়, এইখানে মালটা স্পেস, মাল যখন স্পেস বোঝাই থাকবে মানুষের খুঁজতে সহজ হয়, আর তোমারও মজা পাওয়া যায় যে এখানে সব মালগুলি ফ্রেশ মতো আছে।
রাইট।
আর তুমি খেয়াল করো না কেন, তুমি যদি খেয়াল করো কোথায় আমার মাল সব কোন জায়গায় দাদা ধরে।
বুঝলাম না যে
এই ছোলা রেডি হয় নাই, ছোলা এটা এটা তোমাদের না, এটা আমার দায়। আর শোনো, এইখানে কি নিতে পারছো ডিটারজেন্ট সব?
নিতে পারছি।
এই যে নিচে নিচে দেখছো খালি, হ্যাঁ কাজগুলো ধরাই দিলেও ইচ্ছা মতো করবে না। এই রব্বার বাচ্চা বাচ্চা আসছে বেড়াইতে, উনি আছে উনি আছে উয়ের উপরে। শোনো, এই যে ফাঁকা পুরাও দেখছো, এই এক কেজি মালটা এখানে নাও, এই এই ফাঁকা লাইনটা এই এক কেজি মাল সব নাও, এই এক কেজি মালটা সব এনে নেবা, এখানে কার্টুন লাগে চাপাই দেবা, এক কেজি মাল পাতা দিয়ে নিয়ে যাও।
নিছি, তাহলে এইটা আগে পিছনে দিয়ে দেই।
হ্যাঁ ওটা হয় দাও, একটা সব একটা দাও, এইটা আমার হাতে করে দেওয়া লাগবে তোমার। ওই ফাঁকা হাফ কেজি, হাফ কেজি মাল ফাঁকা ফাঁকা দেখা যায়, আরেকটা লোক ওর লাগে লাগাইতে হবে।
এটা তো হাফ কেজি।
তোমাদের এতভাবে যদি বুঝাই দিতে হয় সময় পাওয়া যায়। দেখো কত জায়গা ফাঁকা, দুনিয়ার সেল পুরো ফাঁকা রাখছো তোমরা, কেমন কথা? তোমার গান লাগাই খেলে বেকার আছে কিনা? আমার বেকার নাই। তুমি কি আগে বুঝে নাও যে একটু বুঝতে সময় লাগলো, কাজটা করতে সময় লাগলো, আগে ভালোভাবে বুঝে নাও। ওইখানে ডিটারজেন্ট সব হয়ে এলে ওই পাশে মাল চাপাই দেবো, ওই পাশটা ফাঁকা থাকবে, মানুষ হাইটে ঘুরে দেখতে পারবে ভালো করে। এতভাবে বুঝে দেওয়ার পরও এলোমেলো করে ফেলাও। এই দেখো, এই যে এই মালটা ফেলে দিতে নিচ্ছে, মানে তোমার তো চোখ খোলা থাকে না ভাই, তুমি খোলা রাখো না কেন? যে একটু এলোমেলো দেখলে দাদা ধরবে, স্টেপ বাই স্টেপ যদি মাল গুছানো না থাকে।
কিছুক্ষণ আগেও দেখলাম ওটা আমি একা পালাই রে।
ওই হাফ কেজির সেল তো ফাঁকা, এই এই মাল এখানে সরাই গেলাম সবাই সেল তো তখন সেলতে ওভার হলে তখন বাইরে কোথাও মাল রাখবে, বুঝতে পারছি?
জি।
তোমার লাগে একটা লোক দেবো, কিন্তু লোকই তো নাই এখন।
এদিকে রাকিবকে
বাইরে নেবে।
রাকিব একটা ছেলে ছিল, তো কাউন্টারে বসে
দাদার কলা কই? দাদার কলা।
শর্ট কাজ। এই যে ওই যে একটা পোলা আইছে, একটা পোলা আইছে,
এটা ভিডিও হয়নি।
বুঝছো? তোমরা যারা চিনো না আইটেম তাদের জন্য অনেক কষ্ট করতে হবে। এই যে ওরে বারবার আমি সতর্ক করে, ও তো রাখবে না, কষ্ট নেয় যে দাদা এভাবে আমার পর চরম হয় কেন। যখন একটা কাস্টমার, সে তো মেহমান, উনি যখন বুঝে যে পাশে একটা লোক, উনি কোনো উত্তর দিতে পারে না, সে আমাদের সানরাইজকে অপমান করে, তখন তুমি করবা কি যে আমরা কি বলি সেটা তো সহজ। জি, আসসালামু আলাইকুম। কি ম্যাডাম, তোমার দ্রুত করতে হবে কাজ।
আগাটা।